আসসালামু আলাইকুম, মায়ের রান্নাঘরে আমি চ্যানেলে সবাইকে স্বাগতম। পুরো ভিডিওতে আপনাদের সঙ্গে বরাবরের মতোই আমি আছি রোকসানা। আজ এমন একটা তালের বড়ার রেসিপি আপনাদের করে দেখাবো যেটা কিনা বাইরে থেকে অনেক ক্রিস্পি হবে কিন্তু ভেতরটা থাকবে একদম সফট। ভিউয়ার্স, বলেছিলাম বাইরের অংশটা ক্রিস্পি থাকবে কিন্তু ভেতরের অংশটা থাকবে একদম সফট। একটা পিঠা ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, প্রেস করার সঙ্গে সঙ্গে কিন্তু পিঠাটা ভেঙে গেছে এবং ভেতরের অংশটা এই যে দেখুন কতটা সফট। চাইলে আপনারা আরেকটু ডিপ ব্রাউন করে ভেজে নিতে পারেন, তবে এরকম গোল্ডেন ব্রাউন হয়ে গেলেই ধরে নেবেন পিঠাটা হয়ে গেছে।
এই যে
শব্দটা শুনতে পেয়েছেন তো? কতটা ক্রিস্পি হলে উপর থেকে এইরকম একটা শব্দ করে। চলুন কথা আর না বাড়িয়ে এর ব্যাটারটি কি করে তৈরি করলাম দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, শ্রাবণের শেষ প্রায়, বাজারে এখনও তাল বের হয়নি। গত বছর যে তালটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম সেটা দিয়েই আমরা আজকে পিঠাটা তৈরি করে দেখাবো। তো আমরা প্রথমেই তালটাকে ফ্রিজ থেকে নিয়ে তালের পাল্পটাকে একদম নর্মাল করে নিয়েছি। ভিউয়ার্স, তালের পাল্পটা যখন এর বেঁচে থেকে আমরা বের করে নিয়েছিলাম তখন এটাকে একটা মিহি ছাঁকনির সাহায্যে এর আঁশগুলোকে সব দূর করে নিয়েছি, নয়তো আপনার পিঠাটা বেশি ফ্লাপি হবে না অথবা ফুলবে না বা সফট হবে না। ইনগ্রেডিয়েন্টসগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে এক কাপ পরিমাণ দুধ নিয়েছি। আধা লিটার দুধকে আমরা জাল দিয়ে এক পোয়ার মতো করে নিয়েছি। এখানটায় আছে এক কাপ পরিমাণ নারকেল, আছে এক কাপ ময়দা। তবে আমাদের আরও বেশি ময়দা লাগতে পারে, সেটা আমরা যখন ব্যাটারটা তৈরি করব তখন বুঝে নেব। চালের গুঁড়া আছে এক কাপ আর সুজি নিয়েছি এক কাপ পরিমাণ। এই উপাদানগুলোই আজকে আমাদের তালের বড়া বানাতে লাগবে। আর এখানটায় নিয়ে নিয়েছি চিনি। চিনিটা আসলে যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেভাবেই দেবেন। এবারে পিঠার ব্যাটারটি তৈরি করে নেব আমরা। আমরা এখানে দু কাপের মতো তালের পাল্প নিয়েছি। দিয়ে দিচ্ছি এতে এক কাপের মতো চিনি। তালের মিষ্টতা অনুযায়ী কম বেশি চিনি লাগতে পারে। চিনিটা আমি এখন হ্যান্ড হুইস্কের সাহায্যে ভালো করে ফেটে নেব, যেন এটা খুব মসৃণ হয়ে যায়। আপনারা চাইলে চিনিটা গ্রাইন্ডারে পাউডার করে নিতে পারেন। এবারে এতে এক কাপ পরিমাণ দুধ ঢেলে দিচ্ছি। আসলে আমাদের তালের পাল্পটা খুব ঘন ছিল, এটাকে লিকুইড করার জন্য আমরা দুধটা ব্যবহার করছি পানির পরিবর্তে। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, তবে দুধ দিলে কিন্তু আপনার পিঠার স্বাদ অনেক বাড়বে।
ভিউয়ার্স, তালের সঙ্গে আমাদের ইনগ্রিডিয়েন্টসগুলো মেলানোর পদ্ধতিটা একটু ভালো করে লক্ষ্য করবেন, তাহলে আপনার পিঠাটাও উপর থেকে ক্রিস্পি এবং ভেতরে সফট হবে। দেখুন, প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস দেওয়ার পরপরই আমরা কিন্তু হ্যান্ড হুইস্কের সাহায্যে ভালো করে সেটাকে মিশিয়ে নিচ্ছি। এটা করার ফলে এর ভেতরে বাতাসটা খুব দ্রুত ঢুকবে এবং আপনার পিঠা ফুলবে। এখন এতে একে একে দিচ্ছি এক কাপ পরিমাণ সুজি, এক কাপ চালের গুঁড়া ও ময়দা। ভিউয়ার্স, আমরা কিন্তু আপনাদেরকে আগেই বলেছিলাম যে ময়দাটা আসলে আরও অনেকটা লাগতে পারে। তো আমাদের এই ব্যাটারটা তৈরি করতে দু কাপ তালের জন্য দেড় কাপ পরিমাণ মোট ময়দা লেগেছিল। বন্ধুরা, ব্যাটার তৈরির ক্ষেত্রে আপনাদেরকে একটা টিপস দিয়ে রাখতে চাই। যদি আপনাদের পিঠা অনেক বেশি ঘন মনে হয় তাহলে আপনারা আরেকটু দুধ দিয়ে এটাকে পাতলা করে নিতে পারেন। আর যদি আপনাদের মনে হয় যে এটা অনেক বেশি পাতলা হয়েছে তাহলে আপনারা এতে আরেকটু ময়দা অ্যাড করে নেবেন। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ নারকেল। নারকেলটাও অপশনাল, তবে নারকেল দিলে পিঠার টেস্ট অনেক গুণ বাড়বে। ভিউয়ার্স, অফ স্ক্রিনে আমরা আরও আধা কাপের মতো ময়দা দিয়েছিলাম। তো এই যে আমাদের ব্যাটারটা তৈরি। এখন একটা ঢাকা দিয়ে পাঁচ ছয় ঘন্টার জন্য এটাকে রেস্টে রেখে দেব। পিঠাগুলো ভাজতে চলে এলাম। তালের ব্যাটারটা যেহেতু অনেক বেশি ঘন হয়, কিভাবে নিচ্ছি একটু দেখুন। তেলটাকে মিডিয়াম হিটে গরম করে তারপর এটাকে একটু একটু করে নিয়ে নিয়ে ছাড়বেন। আপনাদের সুবিধার্থে আমি যেভাবে পিঠাগুলো ছাড়ছি সব দেখাচ্ছি। দেখুন, একটার সঙ্গে একটা পিঠা কিন্তু লেগে যাচ্ছে না। একটু জায়গা ফাঁকা করে তারপর ভেজে নেবেন। তালের বড়াগুলো যখন ফুলে উঠবে তখন আরও অনেক বেশি জায়গা নেবে। ফাঁকা করে না দিলে কি হবে, একটা পিঠা আরেকটা পিঠার সঙ্গে একদম লেগে যাবে। তো এই রকম করে একটা ব্যাচ একটা ব্যাচ করে আমি সবগুলো পিঠা ভেজে নেব। আপনাদের সুবিধার্থে আমি এখন একটা ব্যাচ ভেজে এটা সার্ভিংয়ে চলে যাব। ভিউয়ার্স, আমরা দেখেছি তাল নিয়ে অনেকের অভিযোগ থাকে যে তাল খেলে মাথা ঘোরায় কিংবা তাল একটু তিতা লাগে। আপনারা যদি কালো তালগুলো নেন, মানে কালো খোসার তালগুলো নেন, তাহলে এই সমস্যাটা অনেকটা কেটে যাবে। আর আমি একটা স্পেশাল ভিডিও করে আপনাদেরকে দেখিয়ে দেব যে কি করে তালের কাজটা বের করতে হয়। তালের বড়াগুলোকে অবশ্যই ডুবো তেলে ভেজে নিতে হবে আর চুলার ফ্লেমটা মিডিয়াম হিটে রেখে ভাজতে হবে, নয়তো কি হবে, বাইরের দিকটা পুড়ে যাবে কিন্তু ভেতরের অংশটা কাঁচা রয়ে যাবে। দেখুন, আলহামদুলিল্লাহ আমার পিঠা সবগুলো ফুলে উঠেছে। এই যে দেখতেই পাচ্ছেন। এখন আমি এটাকে গোল্ডেন ব্রাউন করে একে একে সব ভেজে নিচ্ছি। এইরকম একটা স্ট্রেনারের সাহায্যে উপর নিচ করে দেবেন, সবগুলো পিঠাকে একটু ঘুরিয়ে দেবেন যেন সব জায়গায় সমানভাবে তেল লাগে এবং সব দিক থেকে পিঠাটা সমানভাবে হয়। তো ভাজতে ভাজতে আলহামদুলিল্লাহ আমার পিঠায় কালার চলে এসছে। এখন আমি এটাকে উঠিয়ে নিচ্ছি।
তো ভিউয়ার্স, মায়ের রান্নাঘরে আমি চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করুন এবং আমাদেরকে মোটিভেটেড করুন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সঙ্গেই থাকুন। আপনাদের একটা লাইক নিশ্চয়ই আমাকে অনেক বেশি পরিমাণ অনুপ্রেরণা দেয়। আমি চাই এই চ্যানেলের মাধ্যমে আমার মায়ের ইউনিক রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে। বিদায়বেলা আপনাদেরকে একটা মেসেজ দিয়ে যেতে চাই, সেটা হচ্ছে বাড়ির বয়োজ্যেষ্ঠদের আপনারা যত্ন নিন এবং তাদেরকে কোয়ালিটি টাইম দিন। আজকের মতো আমি এখানে ভিডিও শেষ করছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।